১৯৭১ সালের ১৩ই অক্টোবর মুক্তিযোদ্ধারা মোনায়েম খানের বনানীর এই বাড়িতেই আক্রমণ করে। এ সময় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। রাজধানী বনানীর কবরস্থানে গা ঘেঁষেই অবশেষে সেই পাক বন্ধুর প্লটে অবৈধ দখল উচ্ছেদ অভিযানের নামে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রায় ৫০ বছর ধরে মোনায়েম খানের উত্তরাধিকারীরা এই বাড়িটির কিছু অংশ অবৈধভাবে দখলে রাখে। নির্বাহী ম্যাজিস্ট্রেট সেই ১০ কাঠার অংশটুকু বুঝে নিয়েছে। উচ্ছেদ অভিযান শেষে পরিদর্শনে আসেন উত্তর সিটি কর্পোরেশনের মেয়র Anisul Haque. এ সময় জনগণের চলাচল নির্বিঘ্ন করতে ফুটপাত বাড়ানো হবে বলে জানান তিনি। অবৈধ দখলে থাকা উত্তর সিটি কর্পোরেশনের সব জমি দখলমুক্ত করার ঘোষণা দেন মেয়র।
প্রতিটি ইন্ডাস্ট্রি কোনো না কোনোভাবে অল্প হলেও আমাদের জায়গা দখল করে আছেন। আমাদের অনুরোধের সমস্ত কিছু আমরা এক্সস্ট করে ফেলছি। আমাদের এক্সিকিউটিভরা টায়ার্ড হয়ে যাচ্ছেন তাদের দোকানে, তাদের ইন্ডাস্ট্রিতে যেতে যেতে। এরপর কিন্তু আমরা বুলডোজার চালিয়ে দেব।
এছাড়া সরকারি জমির অবৈধ দখল উচ্ছেদে কমিশন গঠন করার আহ্বান জানান মেয়র Anisul Haque.
সাধারণ মানুষের জমি ছেড়ে দেন। রেলওয়ের জমি সবচাইতে বেশি আটকা। আমি সরকারের কাছে আবেদন করব একটা কমিশন করেন, রেলওয়ে, রোডস অ্যান্ড হাইওয়েজ, কি বলে DNCC, ডিএসসিসি, যাদের অনেক জমি যাদের আটকা তাদের নিয়ে খুব তাড়াতাড়ি যেন এইসব জমিগুলোকে উদ্ধার করা হয়।
এই ধরনের উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে জানান mayor. Toufiq Mahmud Munna, News 24, Dhaka.